পুরুলিয়ার সে বিখ্যাত মিষ্টি কুমড়ার জাল কখনো খেয়েছেন? যদি খেয়ে না থাকেন আজকের রেসিপি আপনাদের জন্য। যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করবেন। সাথে আছে স্পেশাল একটি মশলা দিয়ে সে রেসিপি। বন্ধুরা, একবার বানিয়ে পুরো পরিবারকে চমকে দিতে পারেন সেরকমই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। শেষ পর্যন্ত দেখুন। সাথে আছে বাঙালির প্রিয় খাবার ইলিশ দিয়ে লাউ রান্না। দুইটা রেসিপি দেখতে হলে লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপির সাথেই থাকবেন। আশা করি আজকের দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম ঝটপট রান্না, খেতে কিন্তু ভীষণ টেস্টি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন খুব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিব বাঙালির প্রিয় খাবার ইলিশ মাছ দিয়ে লাউ রান্না। কিভাবে ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করলে খেতে ভীষণ টেস্টি হবে, A to Z tips সহ আজকের রেসিপি শিখে নিতে পারবেন। ভিডিওটি স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, স্কিপ না করে সাথেই থাকুন। আশা করি খুবই ভালো লাগবে। এখানে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নিব। মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মাখিয়েই ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপির কোনো অংশ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন খুব সহজ সহজ নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সাধারণ জিনিস দিয়ে অসাধারণ করে কিভাবে রান্না করা যায় সম্পূর্ণ টিপস সহই পাবেন এই চ্যানেলে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় আরেকটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সাথে মাছ ভাজার তেলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর আস্ত 4টা কাঁচামরিচ দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। প্রথমত রান্না যদি স্বাদ ফিরিয়ে আনতে চান তাহলে মশলাটা একদম পারফেক্টভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত বেশি কষাবেন খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে, তাই অবশ্যই ধৈর্য ধরে মশলাটা কষিয়ে নেবেন। এখন ঢাকনা দিয়ে আমি মশলাটা রেখে দিছি 10 মিনিট মতো। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে আসছে, মানে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ভেজে নেব।
বন্ধুরা, পুরুলিয়ার বিখ্যাত মিষ্টি কুমড়ার ঝাল কিভাবে বানাবেন আর কিভাবে বানিয়ে পুরো পরিবারকে চমকে দিবেন শেষ পর্যন্ত থাকলে জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি মিষ্টি কুমড়া রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন মাছগুলো কষানো হয়ে গেছে। আমি একটা প্লেটে এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। বাকি মশলার ভিতরে দিয়ে দিলাম লাউ। লাউটা ভালো করে কষিয়ে নিব এই মশলার ভিতরে। আর লাউ রান্না করতে বেশি পরিমাণে মশলা প্রয়োজন হয় না, অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট রান্না করে নিতে পারবেন সবার প্রিয় লাউ। লাউটা কষিয়ে নিচ্ছি, তা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। হালকা একটু পানি বের হয়েছে, এটাতেই পুরো লাউটা সিদ্ধ হবে। আর লাউ রান্না করতে কোনো প্রকারে পানি দেওয়ার প্রয়োজন হয় না, লাউ থেকে অনেক পরিমাণে পানি বের হয়, সেটা দিয়েই রান্না করে নিতে পারবেন ঝটপট। তা ঢাকনা তুলে আবার একটু কষিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে আবারও রেখে দিছি 10 থেকে 12 মিনিটের মতো। 12 মিনিট পর ফিরে আসছি। এখন ঢাকনা তুলে আবার লাউগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন লাউ পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিছি দুটা টমেটো কুচি। টমেটো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ কষিয়ে উঠিয়ে রেখেছি সে মাছগুলো। মাছগুলো দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ওয়েট করব। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন কালারটা দেখতে যত সুন্দর আসছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম মজাদার যদি একটি লাউ ইলিশের তরকারি থাকে, সাথে যদি থাকে পুরুলিয়ার বিখ্যাত মিষ্টি কুমড়ার ঝাল, তাহলে তো কথাই নেই, সব কিছুতেই হার মানাবে এই দুইটা রেসিপি। তাই এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ধনেপাতা। ধনেপাতা দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আবারও স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তাই দিয়ে দিলাম একটু করে লবণ। এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে সবার প্রিয় লাউ ইলিশ রান্না। তাই এক এক করে একটা বাটিতে তুলে নিচ্ছি। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের রেসিপি দুটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখলেই পুরুলিয়ার বিখ্যাত মিষ্টি কুমড়া রেসিপি পেয়ে যাবেন। এখন আমি সেই বিখ্যাত মিষ্টি কুমড়া রেসিপি বানানোর জন্য চলে এলাম। এখন এখানে আমি নিয়েছি 500 গ্রামের মতো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর স্পেশাল এই মশলাটা দিয়ে যদি মিষ্টি কুমড়া রান্না করেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। রুটি, পরোটা অথবা গরম ভাতের সাথে বেশ জমে যাবে। তাই মিষ্টি কুমড়া আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি।
আর কিভাবে কেটে নিছি দেখেই বুঝতে পারছেন। সাথে লাগবে দুইটি আলু। আলু দুইটি খোসা ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। এখন ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপির সাথেই থাকবেন। এখন আলু কাটা হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। এখন কেটে নিব আমি মিডিয়াম সাইজের একটি টমেটো। টমেটো কাটা হয়ে গেছে, তুলে নিলাম প্লেটে। কেটে নিব কাঁচামরিচ। আপনারা যেরকম জাল খাবেন ঠিক সেরকমই জালের পরিমাণটা দিয়ে দিবেন। তো মরিচ কাটা হয়ে গেছে, এখন আমি কেটে নিব ধনে পাতা। শীতের সিজনে ধনে পাতা দিয়ে যে কোনো সবজি বা মাছ রান্না করলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো ধনে পাতা ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এক এক করে সবগুলো সবজি কাটা হয়ে গেছে। এখন আমার লাগবে পুরুলিয়ার বিখ্যাত মিষ্টি কুমড়া বানানোর জন্য একটি স্পেশাল মশলা। তা বাটনা নিয়ে নিলাম, নিয়ে নিছি আদা কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন কুচি, আর জালের জন্য দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিছি একটা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, 7 থেকে 8 পিস দিয়ে দিছি গরম মশলা। অবশ্যই গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। দিয়ে দিছি পরিমাণ মতো নারিকেল, দিয়ে দিছি জিরার গুঁড়া 1 চামচ, আর হাফ চামচ দিয়েছি সরিষা। এখন ভালো করে মশলাটা পেস্ট করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে অথবা শিলপাটায় পেস্ট করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারের চেয়ে শিলপাটা অথবা বাটনাতে পেস্ট করে নিলে মশলাটা, সে তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তা বাটনাতে একদম মিহি করে বেটে নিচ্ছি। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এখন সবগুলো মশলা দিয়ে পুরো মশলাটা আবার পেস্ট করে নিব। তাই দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সবজির মশলা, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর স্বাদ মতো লবণ, আর দিয়েছি এখানে পরিমাণ মতো সরিষা তেল। দিয়ে মশলাটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। আমি ঠিক যেভাবে রান্না করছি আপনারাও ঠিক এইভাবেই রান্না করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের 8 পিস চিংড়ি মাছ, আর বাকি চিংড়ি মাছগুলো আমি ব্লেন্ডার করে নেব। চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আমরা তো সব সময় চিংড়ি মাছ ভেজেই সবজিটা রান্না করি, কিন্তু আজকে ডিফারেন্টভাবে রান্না করে দেখিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে বাকি চিংড়ি মাছগুলো ব্লেন্ডার করে নিয়েছি। চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলাতে কড়াই বসিয়ে আগে থেকে তেল গরম করার জন্য দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মিষ্টি কুমড়াগুলো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। দিয়ে মিষ্টি কুমড়াটা একটু হালকা করে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। বেশি ভাজার প্রয়োজন নাই, হালকা করে ভেজে নিলেই হবে।
বন্ধুরা, একবার হলেও মিষ্টি কুমড়ার রেসিপিটা ট্রাই করবেন। যে কখনো মিষ্টি কুমড়া খায় না সেও চেটেপুটে খাবে। মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। একটা প্লেটে এক এক করে সবটুকু মিষ্টি কুমড়ো তুলে নিচ্ছি। এই কড়াইতে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিলাম স্পেশাল সেই মশলা পেস্ট। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে মশলা বানিয়ে যদি রান্না করেন, এর ফ্লেভারে পুরো বাড়ি মোমো করবে। রুটি অথবা পরোটার সাথে বেশ জমে যাবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু করে পানি। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ব্লেন্ডার করা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসছি। ঢাকনা তুলে মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, আলু কুচি। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ওয়েট করব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন উপরে সম্পূর্ণ তেল উঠে আসছে। আলু, টমেটো, মরিচ কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো। দিয়ে এখন মিষ্টি কুমড়ো ভালো করে কষিয়ে নেব। মিষ্টি কুমড়ো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আর অবশ্যই রান্নার ক্ষেত্রে গরম পানিটা ইউজ করবেন, তাহলে তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যাবে। তাই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। গরম পানিটা দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, যাতে পুরোপুরি মিষ্টি কুমড়ো, আলু, টমেটো সিদ্ধ হয়ে যায়। ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে পুরুলিয়ার সেই বিখ্যাত মিষ্টি কুমড়ার জাল। একবার হলেও ট্রাই করবেন। এখন হালকা করে নেড়ে ছেড়ে দিচ্ছি, যেহেতু মিষ্টি কুমড়োগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলাটা বাড়িয়ে দিচ্ছি।
বিশেষ করে পুরুলিয়ার বিখ্যাত মিষ্টি কুমড়ার ঝাল রুটি পরোটার সাথে বেশ জমে যাবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে খুবই মজাদার বিখ্যাত মিষ্টি কুমড়া রেসিপি। তো এক এক করে একটা বাটিতে সবটুকু তুলে নিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।